আজকের মসজিদগুলো দেখুন কি বড় বড় মসজিদ হচ্ছে, ভালো ভালো মসজিদ। আমি গতকাল ত্রিপুরা রাজ্যে ছিলাম, ওখান থেকে আমি 1:45-এর ফ্লাইট ধরে আমাদের কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, 3টের সময় নেমে আমি বাড়ি আর যাইনি, এখানে ডাইরেক্ট চলে এসেছি। তো সেই মসজিদ এত সুন্দর দেখলাম, বিশাল মসজিদ। আমি বলে এসেছি ভাই, এত সুন্দর মসজিদ করেছেন, 25 থেকে 30 লাখ টাকা ত্রিপুরায় বলেছি, কিন্তু ইমাম সাহেবের বেতন যদি 10,000-এর কম দেন, সেক্রেটারি, ক্যাশিয়ার আর সভাপতিকে কিয়ামতের দিন আগে আল্লাহ পাকড়াও করবে, হিসাব চাইবে, তুমি আলেমকে ঠকিয়েছো, আলেমকে ঠকিয়েছো। ইনসাফ সমাজের মানুষের আজকে নেই। 30 দিন যে মানুষটা খেদমত করছে, 30 দিন যে মানুষটা নামাজ পড়াচ্ছে, 30 দিন আমার ছেলেদেরকে কোরআন শেখাচ্ছে, আমার বাড়িতে বিপদ হলে ইমাম সাহেব, হলে ইমাম সাহেব, মরলে ইমাম সাহেব, দুঃখে ইমাম সাহেব, সুখে ইমাম সাহেব, হওয়া থেকে মরা, সুখে থেকে দুঃখে, প্রত্যেকটা জায়গায় যার পরামর্শে আমরা চলছি তিনি ইমাম সাহেব। এই ইমাম সাহেবের বেতনটা অন্তত 8 থেকে 10,000 টাকা দেওয়ার দরকার ছিল না ছিল না? আমরা কত দিয়েছি বাবা? 4 থেকে, বলো না ভাই, কত? 4 থেকে 5,000 টাকা। আচ্ছা, আপনাকে 4 থেকে 5,000 টাকা দিচ্ছি, আপনি মসজিদে 30 দিন ঘুমান, বিবিটা বাড়ি থাকবে, আপনি ঘুমান দিয়ে কিরকম পারেন? খাওয়া দাওয়া মসজিদে থাকে, চলবে সংসার। লোক কি বলে জানেন? হুজুর ইমাম সাহেবদের টাকায় বরকত আছে। কেন ইমাম সাহেবের 1 টাকা মানে আপনার কাছে কি 70 টাকা? তাই ইমাম সাহেবের টাকাটা আপনি নিন, মাসের শেষে নিন। এটা ঠকানো ছাড়া কিচ্ছু নয়। প্রথমেই শুনিয়েছিলাম জামানা আখেরি জামানা। আগে মসজিদ মাটির ছিল, মানুষের ঈমান ছিল অনেক মজবুত, প্রত্যেকটা মুসলমান আগে মসজিদ মুখী হতো। এখন এত বড় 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 মসজিদ তৈরি হচ্ছে, ঢুকে আপনার চোখ পুরো ছানা বড়া হয়ে যাবে। আরেকটা মসজিদের কথা বলি, যখন আমি মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে যাই, তখন নদিয়া জেলার একদম যাওয়ার আগে ওই আমডাঙ্গা বলে একটা জায়গা আছে, জানেন না? আমডাঙ্গাটা পার হয়ে একটা মসজিদ আছে, মসজিদের নাম হচ্ছে মসজিদে আকসা। আমি বেশিরভাগ সময় মালদা মুর্শিদাবাদ যাওয়ার সময় ওখানে আসরের নামাজটা পড়ি। অনেকে ভাবছেন যে গল্প করছি, সময় নষ্ট করছি না, এটা শুনে রাখুন ইমাম সাহেবদের কি সমাজে অবস্থা আমরা করে রেখেছি দেখেন। তো এই মসজিদে এত দামি টাইলস, দামি পাথর আর মানে মোজাক করা আপনি দেখলে ভাবতে পারবেন না, যেন জান্নাতের মধ্যে চলে এসেছে, এরকম মনে মনে এই ফিলিংস আসবে। তা আসরের সময় গাড়িটা ওখানে রেখে আমি আর আমার সাথী আর ড্রাইভার নামাজ পড়তে গেলাম। গিয়ে দেখলাম দুটো লোক নামাজ পড়ছে আসরে, একটা কাতারে কমপক্ষে 30 জন লোক নামাজ পড়বে। কজন নামাজ পড়ছে? জোরে বলেন, টোটাল তিনজন, এক ইমাম আর ওই মুয়াজ্জিন সাহেব আর একটা লোক। আমি গিয়ে ভাবলাম যে জামাত হয়ে গেছে। সালাম ফেরানোর পরে ইমাম সাহেবের সাথে আমার সম্পর্ক আছে, প্রায় সময় দেখা হয়। বলে হুজুর কোথায়? বললাম আজকের এই মালদায় যাওয়া হবে। তো এই মসজিদে এই অবস্থা কেন? কি বলবো আর, তো এত লক্ষ টাকা খরচ করেছে পাড়ার টাকা থেকে।
কি লাভ আছে 30 লাখ টাকা মসজিদে খরচ করে আজানের পরে যদি 50টা লোক মসজিদে নামাজ না পড়তে আসে, কি লাভ আছে 22 লাখ টাকা খরচ করে মসজিদে টাইলস বসিয়ে, মসজিদে মোজাক পাথর বসিয়ে যদি মসজিদ মহল্লার ছেলেগুলো সুদ খায়, যদি মসজিদ মহল্লায় কেউ কোরআন শরীফ না জানে, ইয়ং ছেলেরা যদি গাঁজা টানে, বিড়ি খায়, মদ খায়, জুয়া খেলে, লটারির টিকিট করে, ওই রকম গ্রামে 30 লাখ টাকা খরচ করে মসজিদ করে কোনো লাভ নাই। মসজিদ কিয়ামতের দিন বরং দুনিয়ায় আল্লাহর কাছে বদদোয়া করবে, রব্বানা আমাকে সাজিয়েছে, আমি আগে ছোট ঘর ছিলাম, বড় ঘর আমাকে বানিয়েছে, আগে 50টা লোক নামাজ পড়তো, এখন 300 লোকের মসজিদ করেছে। রব্বানা আজান হয়ে গেলে আমার ঘরে কেউ আসে না, আয় আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, যারা আমার ঘরে আসে না, যারা আজান হলে আমার কাছে আসে না, তাদের কারোকে তুমি সুখে রাখবে না, কাউকে রুজিতে বরকত দেবে না। ও বাচ্চার কাছে গেলেও যেন শান্তি না পায়, বিবির কাছে গেলেও শান্তি যেন না পায়, ব্যবসা যেন বরকত আল্লাহ না থাকে, ওর জীবনে যেন কঠিন কঠিন রোগ ব্যাধি হয়। ওরে মসজিদ যখন বদদোয়া করবে, মহল্লার মানুষগুলো ধ্বংস হবে, মিলাদ দিয়ে বদদোয়া বন্ধ হবে না।
ভেবে বলুন যে এসার সময় কটা লোক নামাজ পড়েছিল, আপনারা নিজেরা ভাবুন, বলতে হবে না, ভেবেন। কি লাভ আছে 40 লাখ টাকা খরচ করে মসজিদ দিয়ে? কেন ওই আগে সিমেন্ট ছিল, ওই নেট সিমেন্ট নামাজ হয় না? হ্যাঁ, ওটা চড়িয়ে তুলে দিতে হবে, পাথর বসান, মোজা করুন, এসি লাগান, কিন্তু ইমাম সাহেবটা যে খেদমত করছে, 10,000 টাকা আপনার হাত থেকে বার হলো, 10,000 টাকা মাসের শেষে দিতে পারলেন না, ঠকালেন ইমামকে, আলেমকে ঠকালেন। কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে আল্লাহর সামনে। আর ইমাম সাহেবদেরও বলছি, মসজিদে ইমামতি মানে বিশাল কিছু হয়ে গেছে নয়, যে দাওয়াত করবে চলে যেতে হবে, সুদখোরের জন্য দোয়া করব, লটারির টিকিটের দোকান উদ্বোধন করছে সেখানে ইমাম সাহেব দোয়া করছে, চিন্তা করতে পারে? সিনেমা হল উদ্বোধন, সেখানে ইমাম সাহেবের দোয়া, মদের আড্ডাখানা হবে সেখানে ইমাম সাহেবের দোয়া, কাঁচা সুদ খায় কোনো এক পয়সা হালাল নাই, তার বাড়ি গিয়ে দোয়া করতে হবে? ওরকম চাকরির দরকার নাই। আসসালামু আলাইকুম, আমি ভ্যান চালিয়ে খাবো, মাছ বিক্রি করে খাবো। ইমামতিটা পেশা নয়, বরং এটা কোরআন হাদিসের প্রচারের দাওয়াতের একটা প্ল্যাটফর্ম। শুনতে পেলেন?
কেউ জলসায় খেদমত করবে দিনের, কেউ খেদমত করবে মারকাজে, কেউ খেদমত করবে মানুষের হাতে ধরে পায়ে ধরে, কেউ খেদমত করবে মানুষ পীর মুরিদের কাছে দিনের দাওয়াতটা পৌঁছে দেবে, কেউ আল্লাহর মসজিদে বসে বসে মানুষদেরকে দাওয়াত দেবে, কেউ আজানের মাধ্যমে দিনের খেদমত করবে, কেউ জলসার মাধ্যমে খেদমত করবে, কেউ কিতাব লিখে খেদমত করবে। ইমাম সাহেব মসজিদে বসে বসে পুরো মহল্লাবাসীকে কিভাবে নামাজি বানানো যায়, কিভাবে পরিষ্কার বানানো যায়, কিভাবে কোরআন শেখানো যায়, কিভাবে আল্লাহর ঘরে আনানো যায়, এই চেষ্টা এই ফিকির করবে ইমাম সাহেব। এটাই হলো প্রকৃত ইমাম।
বলো দলিল,
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। 14 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইনের 125 নম্বর আয়াত, সূরার নাম সূরা নাহল। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আলামু বিমা দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আল্লাহ পাক তার হাবিবকে শোনাচ্ছে, হাবিব গো, তুমি যখন বেদিন ব্যক্তি পাবে যে কলেমা জানে না, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তোমার মতো সত্য নবী পেয়ে কলেমা যখন পড়লো না, দেখো মক্কার জমিনে কত বেদিন আছে নবী, তাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলবে, তাদেরকে জাহান্নামের ভয় দেখাবে, জান্নাতের আশা দেখাবে, ওই মানুষগুলিকে আমি আল্লাহ রাস্তার দিকে জুড়ে দেবে। হেদায়েত কে হবে সেটা আমি আল্লাহ ভালো জানি।
কোন ইমাম সাহেব আসরের নামাজ পড়ে বাচ্চারা চারজন বসে বসে তাস খেলছে, চারটে বয়স্ক লোক বসে আছে। ইমাম সাহেবের উচিত ছিল না এই কথা বলা যে ভাই তুমি তো মুসলমান, বয়স তো অনেক হয়ে গেছে, দাড়ি তো পেকে গেছে, তো চলো না ভাই মাগরিবের নামাজটা পড়ি। এটা যদি ইমাম সাহেব বলে, ইমাম সাহেবের মানে জন্য আল্লাহটা জাহান্নাম অবধারিত করে দেবে, তাই তো নাকি? করে দেবে না?
এটা জলসায় বলছি, সেই কথাটা ইমাম কেন বলতে পারে না?
মসজিদ কমিটিতে কারা থাকবে এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না?
মসজিদ কমিটিতে কারা থাকবে এটা আল্লাহ ঠিক করে দিয়েছে। অনেক পয়সা আছে, নামাজ পড়ে না, কমিটিতে থাকার যোগ্যতা ওর নাই, এটা আল্লাহ বলেছেন। অনেক পয়সা আছে কিন্তু জুমার নামাজটুকু পড়ে না, মসজিদের পদে তাকে রাখা যাবে? মসজিদের ক্যাশিয়ার, সভাপতি, সেক্রেটারি, অথচ কুরআন শরীফ হাতে নিয়ে একটা আয়াত করতে পারে না, ওকে মসজিদ কমিটিতে থাকার কোনো যোগ্যতা নাই, কোনো অধিকার নেই। কেন? মসজিদ কমিটি সেই ব্যক্তি থাকবে ইমামের অবর্তমানে যিনি মসজিদে নামাজ পড়ানোর মতো যোগ্যতা রাখে। শুনতে পেলেন? আমরা কি করি? এই হোসেন মিয়া অনেক পয়সা দে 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 সেক্রেটারি বানিয়ে দে। এই রকম লোকের সেক্রেটারি বানিয়ে দিলে সুদের বিরুদ্ধে বক্তব্য করলে ইমামের চাকরি যাবে না? যাবে তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গরিব মানুষ হলেও আল্লাহর দিকে ভয় করে, এই লোককে সেক্রেটারি বানিয়ে দেয়। যা জুমার দিন টাকা উঠছে সব পকেটে ঢুকে নিয়ে বাড়ি চলে গেছে, হিসাব দেয় না, হিসাব নেই। 5 বছর পরে যখন বললো ভাই হিসাব দাও, বললে আগে যে সেক্রেটারি ছিল তার হিসাব দাও। বুঝতে পারছেন কথাটা? 5 বছরের সেক্রেটারি ক্যাশিয়ার দুতলা ঘর করে নিয়েছে, মাদ্রাসার নাম করে চাঁদা তুলে বিল্ডিং পর্যন্ত করে নিয়েছে। এটা হচ্ছে না হয় না? এটা বললে আর এলাকায় কেউ আমার ভালো বলবে? বলবে না। সেজন্য একবার কারা মসজিদ কমিটিতে থাকবে আল্লাহ বলছেন, শোনেন,
ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله।
10 পারা সূরা তাওবার 9 নম্বর লাইনের 18 নম্বর আয়াত।
আল্লাহ পাক শোনাচ্ছে, নিশ্চয়ই আমার ঘরগুলো আবাদ করবে তারা, আমার মসজিদের দায়িত্ব নেবে তারা। প্রথম শর্ত হলো পাকা ঈমানওয়ালা হবে যারা, আখিরাতের প্রতি বিশ্বাসী হবে যারা। দ্বিতীয় কোয়ালিটি থাকবে ও আকামা সালাত, নামাজ কায়েমকারী হবে। বেনামাজি মসজিদ কমিটিতে চান্স পাবে না। শুধু নামাজ পড়বে না, মাঝে মাঝে জুমার দিনে সেক্রেটারি ক্যাশিয়ার দাঁড়িয়ে ইমাম সাহেবকে বলবে, ইমাম সাহেব আজকের আসরের নামাজে মসজিদের পাশে অনেক মানুষ আছে যারা নামাজটুকু পড়তে আসলো না, ওদের একজনকে নামাজি বানাবো। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরার মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি জলসা করতে গিয়ে দেখেছে সেখানে মাদ্রাসা নাই, সেখানে মসজিদ নাই, সেখানে মানুষ আল্লাহ চেনে না, মানুষ রসুল চেনে না। জলসার পরে মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা করেছিল বলে আজও বাংলার জমিনে দিন জিন্দা আছে।
আর আমরা যা ব্যবসা শুরু করেছি শুধু আমাদের লাভ হচ্ছে, আপনাদের কিছু হবে না। কথা বুঝেছেন? একটা বেনামাজিকে সারা জীবন যদি ইমাম সাহেব নামাজি না বানাতে পারে, তোর চাকরি করো, তখন বাড়ি গিয়ে শুয়ে পড়বে। বলেই না কাউকে। পাড়ায় জ্যান্ত মদের অনুষ্ঠান হচ্ছে, মুখে কথা নাই। মুসলমানের ছেলেরা লটারির টিকিট কাটছে, মুখে কথা নাই। পাড়ার মধ্যে জন্মদিবস পালন হচ্ছে, মুসলমানের বিয়েতে ড্যান্স হচ্ছে, মুসলমানের বিয়েতে গান বাজনা হচ্ছে, মুসলমানের বিয়েতে বেহায়া নারীরা উলঙ্গ পোশাক পরছে, সেখানে ইমাম সাহেব দোয়া করে আসছে, একটাবার মুখ খোলে না যে ভাই এটা শরিয়াতে হারাম, এটা করিস না। কত মানুষ এখনো পর্যন্ত জানেন যে নামাজ জানে না, জুমার নামাজ পড়বে, নামাজের নিয়তটুকুই জানে না। ওর জুমার নামাজে দাঁড়িয়ে পাশের লোক দেখছে কি করে নিয়ত বাজে, নিজে সব নিয়ত করছে। এটা ইমাম সাহেবের দায়িত্ব নয়? এটা কি সেই বসিরহাট মাওলানা বাগতের লোক শেখাবে, না পূর্বাসের থেকে লোক শেখাবে, নাকি সেই দেওবন্দ থেকে লোক এসে শিখিয়ে দেবে? এ দায়িত্ব ইমাম সাহেবের নয়? আপনি তাহলে কি করতে আছেন? ইমামের বিশাল দায়িত্ব, বিশাল। ইমাম মানে লিডার, নেতা। এমন একটা নেতা হবে, ইমামের খেদমত যেখানে বেশি আছে সেই মহল্লায় ছেলেরা সব কোরআন পড়তে পারে। সুবহানাল্লাহ। ইমামের খেদমত যেখানে বেশি সেখানে মায়েদের মধ্যে পর্দা আছে। ইমাম যদি দুটো বছর খেদমত করে, আমি নিজে খেদমত করে আমার এলাকায় আমি একটা মসজিদে জুমা পড়াই, যুবকদের নামাজি আল্লাহ বানিয়েছে আমার ওসিলায়, যুবকরা কোরআন শিখেছে আমাদের ওসিলায়। অনেক মানুষ হারাম ছেড়ে দিয়েছে। আগে যেখানে গান বাজনা হতো সেখানে এখন জলসা হয়। আগে যে জায়গাটা কোরআন শিখতো না, এখন কোরআন প্রত্যেক দিন পড়া হয়। ইমামরা যদি একটু মুখ খোলে, একটু যদি মেহনত করে, অনেক কিছু হয়। হয় না? হয় না? আমি জানি সকালবেলা পুরি দিয়ে ঘুগনি দেবে, দুপুরবেলা একটা বড় মুরগি জবাই করে দেবে, আর রাত্রে সেই বড় ইলিশ মাছ দেবে। তা কি দরকার আমার, তো পেয়ে যাচ্ছে। আল্লাহর কাছে ধরা পড়তে হবে। কথা মনে থাকবে বাবা?
মসজিদ কমিটির তৃতীয় কোয়ালিটি হলো ওয়াতা যাকাত, যাকাত কায়েমকারী হবে। পাড়ায় ধনী ব্যক্তির যাকাতগুলো মসজিদ কমিটি সংগ্রহ করে 1 থেকে 1.5 লাখ টাকার একটা ফান্ড মসজিদে রাখতেই হবে।
কেন ভাই? কেন?
পাড়ায় একটা মেয়ে ছেলে যদি বিধবা হয়ে যায়, একটা বাচ্চার মা, স্বামী ক্যান্সারে মারা গেছে, বাচ্চা নিয়ে এসে বাপের বাড়ি চলে এসেছে, মুসলমান সমাজের মা
ভেবিয়া চৌমাথায় যদি ভিক্ষা করে,
মালঞ্চ বাজারে ভিক্ষা করে, মুরারিসায় যদি ভিক্ষা করে, বসিরহাটে যদি ভিক্ষা করে, আপনার সম্মানটা বাড়বে না বাড়বে না? সেজন্য মসজিদ কমিটিতে এমন একটা টাকা ফান্ড থাকবে যেটা জাকাতের কিছু টাকা আলাদা বিশ্বস্ত ব্যক্তির নামে অ্যাকাউন্ট করে রাখা হবে। যদি কোনো মা বিধবা হয়ে যায়, তার বাচ্চাটা এতিম হয়ে যায়, এই বিধবা মা তার বাচ্চার দায়িত্বটা মসজিদ কমিটির ওই জাকাতের টাকা দিয়ে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা ছেলে মাধ্যমিক পাশ করার পরে সে চায় একটা খুব বড় ডাক্তার হব, ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ডাক্তার হতে গেলে তাকে ভালো ভালো জায়গায় পড়াশোনা করতে হবে, নিট পরীক্ষা দিতে হবে, 5 থেকে 7 বছর মেডিকেল ট্রেনিং দিতে হবে, তাকে কোচিং সেন্টারে যেতে হবে, বিশাল টাকা খরচ। এই রকম ভালো ছেলে, নামাজি, পরেশগার, যার স্বপ্ন একটা ডাক্তার হব, ডাক্তার হয়ে এসে এই দক্ষিণ ভেবিয়ার মানুষদেরকে আমরা চিকিৎসা করব। মসজিদ কমিটি যদি 50 থেকে 1000 থেকে 1 লাখ টাকা ওই রকম সন্তানের পিছনে দিয়ে একটা ডাক্তার যদি করিয়ে আনে, নামাজি ডাক্তার একটা পেয়ে গেলাম, আর ওই ডাক্তারের কাছ থেকে গোটা মহল্লাবাসী মসজিদবাসী ফ্রিতে চিকিৎসা পেয়ে যাব।
আপনাদের অসুবিধা হচ্ছে না তো এটা বলছি বলে? অনেকে ভাববে কি সব বলছে ডাক্তার মাস্টার। এ বাবাজিরা, ডাক্তারের দরকার আমাদের আছে না নাই? আপনি জানেন দাড়ি রেখে সবাই নয়, অনেক ভালো আছে, দাড়ি রেখে বোরকা পরে গেছে ডাক্তারখানায়, এমনকি সরকারি হসপিটাল পর্যন্ত দাড়ি আর বোরকাওয়ালা মহিলাদের প্রতি অনেক জায়গায়, বেশি নয়, একটা দুটো রকম আছে, খারাপ নজরে দেখে। জানেন আপনার মেয়ে হিজাব পরে স্কুলে গেছে, মাধ্যমিক পাস, এবার উচ্চ মাধ্যমিক পড়বে, হাই স্কুলে যাবে। হাই স্কুলের হেডমাস্টার বলে দিয়েছে স্কুলে হিজাব চলবে না। আপনি কি বলছেন? এই আমার মেয়ে লেখাপড়াই শেখাবো না। এটা আপনি বলছেন, এটা আপনার রোগ, এটা আপনার মূর্খতা। কথাগুলো ভাবুন, কি বক্তব্য বর্তমান যুগে করা দরকার, আমরা কোন বক্তব্যটা সমাজে রাখছি, এটা ভাবার বিষয় একটা। তো আপনি বললেন আমার মেয়ে হিজাব পরে স্কুলে যাবে না, ওর লেখাপড়াই শিক্ষা দেব না, এটা কি ইসলাম বলেছে? আল্লাহ মুসলমানদের যে পয়সা দিয়েছে, পাড়ার মুসলমানরা মিলে যদি একটা বড় স্কুল তৈরি করত, যাকাতের টাকায় হাজার হাজার স্কুল তৈরি হয়ে যায়। যাকাতের টাকায় হাজার হাজার স্কুল তৈরি হয়। মাদ্রাসার সাথে সাথে একটা স্কুল দরকার। কোন স্কুল? যে স্কুল থেকে মাধ্যমিক পাশ ছেলে আসবে, আবার এমন শিক্ষা স্কুলে থাকবে, মাধ্যমিক পাশের সাথে সাথে ছেলেটা মসজিদে ইমামের অবর্তমানে ইমামতিওটুকু করতে পারবে, এই রকম একটা ছেলে আমাদের তৈরি করার দরকার ছিল। ছিল না? ছিল না? ছিল। উচ্চ মাধ্যমিক পাশ করেছে, ওকে আজান দিতে বলুন, আজান শুনলে পালায়, আজান দেবে কোত্থেকে? শুনেছি আজান শুনলে শয়তান পালায়, কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করে আজান শুনে পালিয়ে যাচ্ছে। কেন? সেই যোগ্যতাটুকু তার মধ্যে নাই। তো আমরা বললাম যে হিজাব নেই বাবা স্কুলে পড়াবো না, কিন্তু আমাদের যদি এমন কিছু হিজাব, এমন কিছু স্কুল যদি আমরা মুসলমানরা তৈরি করতে পারতাম, যে স্কুলে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবি, হিজাবওয়ালা ছেলেমেয়েরা গিয়ে শিক্ষকতা পড়াশোনা শিখবে, আমাদের আর অন্য কারোর কাছে গিয়ে ঠেলা খেতে হতো না।
এটা খ্রিস্টানরা করেছে, খ্রিস্টানরা করতে পেরেছে, তারা সফল। কিন্তু আমরা মুসলমানরা ফতোয়া দিতে খুব ভালো পারি। কাফের, জাহান্নামী, ওর পিছনে নামাজ হবে না, ওর বাড়িতে মিলাদ হলে, এই ফতোয়াগুলো এখনো দিচ্ছে না, দিচ্ছে না? করবেন না, ফতোয়াবাজি করবেন না। যে কলেমা পড়েছে সে আমার ভাই, বলুন সুবহানাল্লাহ। যে আমার কলেমা পড়েছে সে ভাই। আমরা চার ভাই, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, বলুন সুবহানাল্লাহ। অনেকে বলবে কি শাফি মাযহাবের লোক তোমার ভাই? ভাই 2017 থেকে 19, 2 বছর বাংলাদেশ আমাদের পাশের দেশ, তারপরে ত্রিপুরা, আসাম, মেঘালয়, তারপরেই রয়েছে মায়ানমার। ছোট্ট ছোট্ট বাচ্চা, নারী, বৃদ্ধ, হাফেজ, আলেম যখন ধরে ধরে জবাই করে, ধ্বংস করে, মায়ানমারের সেনাবাহিনীরা জিজ্ঞাসা করেছিল, তুই হানাফি না শাফি, তবলিগ না ফুরফুরা? জিজ্ঞাসা করে করে মেরেছিল তো। ফুরফুরার মুরিদদের বাদ দিয়েছে, তবলিগ জামাতের জবাই করেছে, হানাফিদের বাদ দিয়েছে, শাফি মাযহাবের জবাই, এরকম করেছে। এখনো কেন আমরা নিজেদের মধ্যে মারামারি করব? কেন এখন আমরা এক হতে পারছি না? কেন? এইসব কথা জলসায় বলতেই দেবেন না। যত বড় ধরনের বক্তা হোক আর যেখান থেকেই আসুক, যদি মুসলমানদের মধ্যে ভাগাভাগি করতে আসে, মুসলমানদের জলসায় বসে যদি দুটো ভাগ করে, কাউকে কোনো দলের নামে আজে বাজে কথা বলে, বলতে দেবেন না। জাতির মারাত্মক ক্ষতি হবে। সাধারণ মানুষের কোনো দোষ নাই, আমরাই তো মানুষকে উস্কে দিই, ওকে সালাম দিবি না, ওর বাড়ি দাওয়াত খাবি না, ওর বাড়ি মেয়ে দিবি না। কেন আমরা বলতে পারি না যে হানাফি, শাফি, হাম্বলি, মালিকি আমরা চার ভাই? এটা বলতে পারি না?